আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, আর তাই সুস্থ থাকতে স্বাস্থ্যের খেয়াল সর্বক্ষণ রাখা জরুরি। আর তাই JIS গ্রুপের উদ্যোগে কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে আয়োজিত হলো অ্যাথলেটিক্স মিট। এই মিটে অংশগ্রহণ করেছিল শহরের বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। তার মধ্যে রয়েছে Narula public school, central model school, little bright stars pre school এবং রোড আইল্যান্ড পাবলিক স্কুল। এই অ্যাথলেটিক্স মিটে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ফুটবলার এবং প্রাক্তন বিধায়ক দীপেন্দু বিশ্বাস, ভারতীয় দাবার গ্র্যান্ড মাস্টার ও অর্জুন পুরস্কার প্রাপ্ত দিব্যেন্দু বড়ুয়া, JIS গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সর্দার তরুণজিৎ সিং, JIS গ্রুপের পরিচালক Simarpreet Singh, little bright star pre স্কুলের প্রিন্সিপাল ফাউন্ডার আকাঙ্ক্ষা কৌর ছাড়াও একাধিক অতিথিবৃন্দ।
We have, so they're all participating.
So one day program or
It's just a one-day program. It's a once in a year program that we are having.
Okay, so what's ma'am your name and your position?
I'm Akanksha Kaur. I'm the director of the JIS.
তবে এদিন JIS গ্রুপের অ্যাথলেটিক্স মিটে যোগ দিতে এসেই ভারতীয় দাবার গ্র্যান্ড মাস্টার দিব্যেন্দু বড়ুয়া জানালেন, খেলার সঙ্গে তিনি বরাবরই যুক্ত থাকতে ভালোবাসেন। আর খেলা শুধু শারীরিক উন্নতি নয়, পাশাপাশি মানসিক উন্নতিতেও সহায়ক বলে জানালেন অর্জুন পুরস্কার প্রাপ্ত এই খেলোয়াড়।
এবং JIS গ্রুপ প্রথমবার করছে তিনটে স্কুলকে নিয়ে। তো আমি JIS গ্রুপ এছাড়া বিভিন্ন রকম স্পোর্টস অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত আছি। ওনারা দাবা টুর্নামেন্টও করেছে 2023-এ। তো সেই হিসেবে ওনার সঙ্গে আলাপ হয়েছে, ওনারা বললেন যে ওনারা স্পোর্টস খেলা। আমি সবসময় স্পোর্টসের সঙ্গে থাকতে ভালোবাসি, কারণ আমার মনে হয় স্পোর্টসটা এমন একটা ইভেন্ট মাধ্যম যেখানে এখনকার দিনে তো বাচ্চারা সুযোগই পায় না, মানে তারা কেউ মাঠেই ময়দানে যায় না, সবাই খেলে, সবাই সব রকম স্পোর্টস খেলে, ফুটবল, দাবা, সব কিছুই করছে, কিন্তু সবাই সেই গ্যাজেটের মাধ্যমে করছে, মোবাইলে বা কম্পিউটারে। কিন্তু মাঠে আমার মনে হয় প্রত্যেককে খেলা উচিত, প্রত্যেকের অংশগ্রহণ করা উচিত। কেননা শুধুমাত্র যে শারীরিক গঠন হবে তা নয়, এর সঙ্গে সঙ্গে যে মেন্টাল যে ডেভেলপমেন্টটা হয় সেটা কিন্তু একজন পূর্ণ মানুষ হতে ওদেরকে সাহায্য করে।
দৌড় প্রতিযোগিতা, সমস্যা সমাধানের প্রতিযোগিতা ছাড়াও এদিন সারাদিন ধরে একাধিক প্রতিযোগিতায় অংশ নিল পড়ুয়ারা। এছাড়াও পড়ুয়ারা অংশগ্রহণ করল মার্চ পাস্টেও। দিনভর বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেই মেতে রইল পড়ুয়ারা। মন প্রাণ ভরে প্রতিটি উদ্যোগ বেশ উপভোগ করতেও দেখা গেল তাদের। প্রায় 3000 পড়ুয়া এদিন এই মিটে অংশগ্রহণ করেছিল বলে জানা গিয়েছে। সব মিলিয়ে JIS গ্রুপের এই শিক্ষামূলক এবং স্বাস্থ্য সচেতনতার স্বার্থে এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। Calcutta news.